ফিরে এলাম বিরতির পর, চলে যাচ্ছে পরবর্তী সংবাদে। চুরাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষক বদলির প্রতিবাদে বিদ্যালয়ের সামনে সড়ক অবরোধে সামিল হয়। সড়ক অবরোধের ফলে দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষকে। প্রত্যেকটি বিদ্যালয়ে চলছে শিক্ষক সংকট। চুরাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়েও নেই পর্যাপ্ত সংখ্যক শিক্ষক। তার মধ্যে এক শিক্ষককে অন্যত্র বদলির নির্দেশ আসে। এই বিষয়টি জানার পর পড়ুয়ারা ক্ষোভে ফেটে পড়ে এবং ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধে সামিল হয়। কি বলছে ছাত্রছাত্রীরা শুনে নিন।
আমাদের বায়োলজি শিক্ষক প্রবীর স্যার, তিনি সিঙ্গেল শিক্ষক আমাদের বিদ্যালয়ে। কয়েকদিন পর পর আমাদের বিদ্যালয়ের শিক্ষকদেরকে বদলি করে দেওয়া হয়, জানি না এরকম কেন করে। একটা এইচএস স্কুল চালাতে ন্যূনতমভাবে পঁচিশ থেকে ত্রিশ জন শিক্ষকের প্রয়োজন, সেই জায়গায় আমাদের বিদ্যালয়ে কোনো শিক্ষক নেই, পনেরো থেকে বিশ জন মাত্র শিক্ষক। আর দুদিন পর পরে শিক্ষককে বদলি করে দেওয়া হয়। আমরা এই স্যারের আমরা বদলি মানছি না।
চুরাইবাড়ি থেকে আমার সঙ্গে প্রতিনিধি রয়েছে রাহুল। কি বলছে রাহুল শুনে নেব। হ্যালো রাহুল।
হ্যাঁ, শুনতে পাচ্ছি দিদি।
হ্যাঁ, বিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা পড়ুয়ারা রাস্তা অবরোধ করলো সে সম্পর্কে বিস্তারিত যদি একটু বলো আমাদের।
চুরাইবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়টি প্রধানমন্ত্রী পিএমসি প্রকল্পের অধীন। বিদ্যালয়ে এমনিতেই চলছে শিক্ষক স্বল্পতা, তারই মাঝে বিদ্যালয়ের একজন শিক্ষক, জিটি শিক্ষক, যিনি আবার বায়োসায়েন্সের বিষয়ে খুব ভালো ছাত্রছাত্রীদের পাঠদান করেন, ওনার নাম প্রবীর দাস। ওনাকে বদলি করা হয়েছে, গতকালই অর্ডার এসেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার কাছে যে ওনাকে কাঞ্চনপুর মহকুমার দশদা আনন্দবাজারে বদলি করা হয়েছে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। আজ সকালবেলা প্রতিদিনের ন্যায় যখন ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসে তখন তারা এই বিষয়টি জানতে পেরে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সবিতা রায়ের কাছে বিষয়টি জানতে চান, কিন্তু উনি বলেছেন ছাত্রছাত্রীদের ওনার পরিবর্তে সমীর দাস নামের অপর একজন শিক্ষককে তরিগুড়ি চুরাইবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে দেওয়া হয়েছে, কিন্তু ছাত্রছাত্রীরা তাতে সন্তুষ্ট নয়। তাদের দাবি পরীক্ষা পাক মুহূর্তে প্রবীর দাসকে পুনরায় উচ্চতর মাধ্যমিক বহাল রাখতে হবে।
বহাল রাখতে হবে,
সেই কারণে তারা বেলা বারোটা নাগাদ চুরাইবাড়ি থেকে কদমতলা আসার মূল সড়কেই উপর এই কদম চুরাইবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে পথ অবরোধে সামিল হয়। পরবর্তীতে দেখা যায় চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে খবর পেয়ে আসে, কিন্তু তাদের বুঝতে ব্যর্থ হয়। পরবর্তীতে আবার চুরাইবাড়ি থানার পুলিশ স্থানীয় জনপ্রতিনিধিরা মিলিতভাবে তাদের আশ্বস্ত প্রদান করেন যে তাদের যে দাবিটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বলছিলাম এই স্কুলে, চুরাইবাড়ি দ্বাদশ শ্রেণীর স্কুলে কি পর্যাপ্ত পরিমাণ শিক্ষক শিক্ষিকা আছে?
তারপর না, পর্যাপ্ত পরিমাণ নেই। আর ছাত্রছাত্রীদের বক্তব্য একটাই যে স্কুল থেকে যে সকল শিক্ষকদের বদলি করা হয় পুনরায় সেই অনুপাতে শিক্ষক দেওয়া হয় না।
ও ঠিক আছে, ঠিক আছে। আর ওদের আর কি কি অভিযোগ ছিল? এই অভিযোগ ছিল না আরো কিছু অভিযোগ ছিল?
তাদের মূলত আজকের একটাই পথ অবরোধের মূল একটাই দাবি, যেটা হচ্ছে তাদের শিক্ষককে পুনরায় বহাল রাখতে হবে।
তো এখন কি এখন কি ওই শিক্ষককে রাখা হবে স্কুলে?
এখন পর্যন্ত এ ধরনের কোনো অর্ডার আসেনি সংবাদ লেখা পর্যন্ত। যেহেতু জনপ্রতিনিধি আর চুরাইবাড়ি থানার পুলিশ তাদের আশ্বস্ত করেছেন, এখন দেখা যাক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে কি ব্যবস্থা গ্রহণ করা হয়।
আচ্ছা ঠিক আছে রাহুল, ধন্যবাদ, সঙ্গে থাকো। ছাত্রছাত্রীদের সড়ক অবরোধের ফলে দুই দিকে যেমন যানবাহন আটকে পড়ে, তেমনি ভোগান্তির শিকার হতে হয় যাত্রী সহ সাধারণ মানুষকে। এখন দেখার পড়ুয়াদের দাবি পূরণ হয় কিনা। এখন সময় বিরতির রয়েছে, আরো খবর, সঙ্গে থাকুন।